আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার টপিকটা বুঝতে পারছো, আমরা গুগল ড্রাইভ আজকে শিখবো, অর্থাৎ আমাদের ডিজিটাল প্রযুক্তি চ্যাপ্টার ওয়ান, এটার হচ্ছে অর্থাৎ শিখন অভিজ্ঞতা কি আমাদের একের হচ্ছে আজকে পার্ট থ্রি। তিন নাম্বার পর্বে আমরা বলেছিলাম এই goggle drive নিয়ে আমরা কাজ করব, কেমন করে goggle drive নিয়ে কাজ করা যায় এই ব্যাপারে বিস্তারিত শিখবো ইনশাল্লাহ। এখন কথা হলো যে গুগল ড্রাইভটা আমার কেন প্রয়োজন, এর কাজটা এটাই। আসলে গুগল ড্রাইভের কাজটা হচ্ছে বিভিন্ন তুমি ফর্ম তৈরি করতে পারবা বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য, ঠিক আছে? যেখানে ফর্মে কিছু অপশন তুমি দিয়ে দিবা, সেখানে তোমার প্রয়োজন মতো প্রশ্ন তৈরি করে দিবা, সেখানে যে ইনফরমেশন গুলো যার কাছে আছে বলে তুমি মনে করছো তার কাছে ফর্মটা পাঠিয়ে দিবা, এবং ওই ব্যক্তিটা তোমার কি করবে, এই গুগল ফর্মটা তোমাকে আবার যখন সেন্ড করবে ইনফরমেশন গুলো, তখন তুমি এটা পেয়ে যাবা, বা সে ফিল আপ করলে সেন্ড করলে সেটা তুমি কি সাবমিট করলে তুমি পেয়ে যাবা সেই ইনফরমেশন গুলো। এখন কথা হলো কি ধরনের ইনফরমেশন, তো ভালো করে একটা কথা খেয়াল করতো, এখানে কি লেখা ছিল, এই জায়গাতে লেখা ছিল যে এই যে রেস্টুরেন্টের ব্যাপারে, অর্থাৎ একটা নিরাপদ খাদ্য অভিযান চলছিল যেখানে গ রেস্টুরেন্ট একটা মেয়াদ উত্তীর্ণ খাবার, মেয়াদ উত্তীর্ণ হচ্ছে মশলা দিয়ে খাবার তৈরি করছিল, তাই না? তাহলে এই একটা ব্যাপার। কিন্তু ভালো করে খেয়াল করে দেখো, প্রকৃতপক্ষে ভেজাল খাবার তৈরি করেছে সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে ঘ। ভালো করে ঘটনা খেয়াল করো। এখন সংবাদটা এমন ভাবে প্রচার হয়েছে বলে তুমি দেখছো যে এই গ যে রেস্টুরেন্টটা আছে এ ভেজাল খাদ্য তৈরি করছে বা ভেজাল মশলা দিয়ে খাবার তৈরি করছে, এরকমটা প্রকাশ করা হচ্ছে। কিন্তু আসলে যে প্রতিবেদকটা প্রতিবেদন প্রকাশ করেছে সে প্রকাশ করেছে এই যে ঘ এর বিরুদ্ধে, ঘ নাম্বার যে রেস্টুরেন্টটা আছে তার বিরুদ্ধে। কিন্তু আসলে তুমি যেটা দেখতে পাচ্ছ অনলাইনে সেটা দেখা যাচ্ছে যে এটার বিরুদ্ধে। এর মানে হলো ওই যে অরিজিনাল যে নিউজটা ছিল সেটাকে কেউ ভয়েস চেঞ্জ করে সেটা কি করে দিয়েছে, সেটাকে ফেক বানিয়েছে, বানিয়ে তার ইচ্ছা মতো চেঞ্জ করে এই গ এর নাম, অর্থাৎ যত জায়গায় ঘ বলেছে তত জায়গায় সে গ বলেছে, গ বলে সেটা কি করেছে, প্রচার করে দিয়েছে। তার মানে কি, গ রেস্টুরেন্টের বিরুদ্ধে কি হয়ে গেল, একটা মিস ইনফরমেশন বা তার দেখা যাচ্ছে যে ডিস ইনফরমেশন বলতে পারো, এবং এটা কি তার একটা ক্ষতি হয়ে গেল। মানে খারাপ একটা নিউজ যখন সরবে একটা রেস্টুরেন্টের ব্যাপারে, তখন এটা তো অনেক ক্ষতি হয়ে যাবে, তাই না? এখন কথা হলো এই ব্যাপারটা তোমার সন্দেহ হচ্ছে, অথবা এমন কোনো ব্যক্তির সন্দেহ হচ্ছে তোমার কাছে জানতে বলেছে। মনে করো তোমার কোনো একটা শিক্ষার্থী বলছে বা তোমার কোনো একটা বন্ধু বলছে এরকমটা, বা তোমার কোনো প্রতিবেশী তোমাকে বলছে যে আসলে এই রেস্টুরেন্টটা তো এরকম না, আমি ওই রেস্টুরেন্টে খেয়েছি, ক রেস্টুরেন্ট তো ভালো রেস্টুরেন্ট, এমন তো করার কথা না। এখন তাহলে তোমার চিন্তা হলো আসলে তাই তো, যদি তাই হয় তাহলে আসল সত্যটা কি, আসলেই কি গ রেস্টুরেন্ট এরকম করলো? আর যদি করে থাকে তাহলে আমার প্রতিবেশী আমাকে বলছে যে না, গ রেস্টুরেন্টটা হচ্ছে ভালো, সে ভালো খাবার বানায়, সে ভেজালযুক্ত মশলা দিয়ে খাবার বানায় না, আমি খেয়েছি ভালো লেগেছে, তাহলে কেন বলছে? তার মানে নিউজের মধ্যে কোনো ভেজাল ভেজাল আছে। তার মানে এই নিউজটা তুমি এবার যাচাই করবে। কিভাবে করবা? তাহলে এক নম্বর আমি বলেইছিলাম যে তুমি আগে ওই রেস্টুরেন্টে যাবা, আশেপাশের লোককে জিজ্ঞাসা করবা, এরপরে দেখা যাচ্ছে যে যে সংবাদ প্রতিবেদন করেছে সেখানে তুমি আহ যাবা এবং সেই সংবাদে সে কি কি বলেছে সেটা তুমি দেখবা, বা সঠিক কোনটা সেটা যাচাই করার চেষ্টা করবা। অথবা এমন হতে পারে যে তুমি হচ্ছে ওই রেস্টুরেন্টের আশেপাশে গিয়ে জিজ্ঞাসা করবা কেউ দেখেছে কিনা এই রেস্টুরেন্টের ব্যাপারে, ঠিক আছে? তার মানে ভালো করে খেয়াল করে দেখো, এখন অনেক কিছুই করা যেতে পারে। আর মনে করো তুমি যে প্রতিবেদনটা প্রকাশ করেছে তার কাছে যেতে পারছো না, এরপর তাহলে এমনটা হতে পারে যে রেস্টুরেন্টের নামে করেছে সেই রেস্টুরেন্টকে তুমি জিজ্ঞাসা করতে পারছো না। তাহলে এমন করা যেতে পারে যে ওই দিন যেদিন এই নিরাপদ খাদ্য অভিযানটা হয়েছিল, ঠিক আছে, ওই দিন ওই জায়গাতে কে কে উপস্থিত ছিল এরকম কিছু ব্যক্তির তথ্য তোমাকে সংগ্রহ করতে হবে। তাহলে নিশ্চয় মোটামুটি পাবার কথা, ওই এলাকায় যাবা, তারপর বলবা যে নিরাপদ খাদ্য অভিযান যেদিন হয়েছিল সেদিন আসলে এখানে কে কে ছিল, কে কে এই ব্যাপারগুলো দেখেছে, এরকম কিছু ব্যক্তিকে তুমি সিলেক্ট করবা। করার পর ওই ব্যক্তির কাছে এই ব্যাপারে তথ্যগুলো তুমি জানতে চাইবা। মানে এই তথ্যগুলো তুমি কেমন করে জানতে চাইবা? ফোন করে জিজ্ঞাসা করে তো এতগুলো ব্যক্তিকে জানা সম্ভব না, ঠিক আছে? তাহলে মনে করো তুমি দশজন ব্যক্তিকে সিলেক্ট করেছো যাকে তুমি জিজ্ঞাসা করবা যে তোমরা তো ওখানে ছিলা ওই দিন, ওরা আসলে কি ঘটনা ঘটেছিল তুমি আমাকে একটু বিস্তারিত বলো। তো এই যে প্রশ্নটা তুমি তাকে করবে, এটা কিভাবে, এই অ্যান্সারটা তার কাছে তুমি কিভাবে পাবা, এই কারণে এই গুগল ফর্মের প্রয়োজন হবে তোমাদের, ঠিক আছে? এই গুগল ফর্মের প্রয়োজনটা হবে। আর সাপোজ মনে করো এই যে নিরাপদ খাদ্য অভিযান, এই ব্যাপারটাকে আমরা যাচাই করার জন্য গুগল ফর্মটা কেমন করে ইউজ করবো, চলো আমরা প্র্যাকটিক্যালটাকে দেখি, তারপর তোমার বইতে কি লেখা আছে সেটা আমি পড়ে শোনাবো, ঠিক আছে? চলো প্র্যাকটিক্যাল আমরা দেখি। আহ চলো আমরা আগে কিসে যাবো, এই যে দেখো গুগল ক্রোমে যাবো। গুগল ক্রোমে যাওয়ার পর একটা তুমি ব্রাউজারে সিলেক্ট করবা, করার পর এখানে এই যে এই যে আইকনটা খেয়াল করছো না, এই আইকনে তুমি কি করবা, একটা ক্লিক করবা। তো এখানে একটু খেয়াল করে দেখো এই যে goggle drive নামে কি আছে, একটা অপশন আছে, তো এখানে তুমি ক্লিক করে দিবা। ক্লিক করে একটু খেয়াল করে দেখো এই যে এরকম ইন্টারফেস তোমাদের বইতেও দেওয়া আছে, আমি পরে রিডিং করে শোনাচ্ছি, একটু খেয়াল করো। এই যে এই ইন্টারফেস তোমরা একটু বড় বড় চোখ করে দেখে ফেলো, ঠিক আছে? এবার একটু খেয়াল করে দেখো এই যে নিউ লেখা বাটনটা আছে না, এই যে নিউ নিউ এই নিউতে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করলে দেখবা অনেকগুলো ফাইল এখানে আপলোড দেওয়া যায়, ফোল্ডার এখানে আপলোড দেওয়া যায়, গুগল ডক তৈরি করা যায়, গুগল শিট তৈরি করা যায়, গুগল স্লাইড তৈরি করা যায়, গুগল ফর্ম তৈরি করা যায়, ঠিক আছে? এখন তুমি এই যে গুগল ফর্মে তুমি একটা ক্লিক করে দিলা, কারণ গুগল ফর্ম তোমার দরকার, কারণ বইতে তোমার গুগল ফর্মে আছে, ঠিক আছে? তাহলে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসলো। এবার তুমি এখানে একটা টাইটেল দিতে পারো, এখানে সেই টাইটেলে তুমি কি দিতে পারো, টাইটেলে তুমি দিতে পারো সাপোজ দিতে পারো যে রেস্টুরেন্টের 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 সত্য তা যাচাই, ঠিক আছে? রেস্টুরেন্ট সত্য যাচাই, এরকম একটা তুমি হেডলাইন দিলা, যে ফর্মের হেডলাইন থাকবে এরকম যে সত্যতা যাচাই। ওকে, তাহলে এবার মনে করো তুমি এই রেস্টুরেন্টে কি ঘটনা ঘটেছে এরকম কিছু প্রশ্ন তুমি তৈরি করতে পারো। সাপোজ এখানে তুমি আহ একটা প্রশ্ন মনে করো কোন একটা ব্যক্তির কাছে, একজন ব্যক্তি অথবা তুমি দশজন ব্যক্তির কাছে তুমি এটা পাঠাতে চাচ্ছ, সেরকম ভাবে তুমি এখানে লিখবে। সাপোজ মনে করো ওই জায়গাতে তোমার একটা পরিচিত মামা ছিল, ঠিক আছে, মনে করো মামা ছিল, তো তার কাছে তুমি জানতে চাচ্ছ যে আসলে বিষয়টা কিরকম, তখন তুমি এখানে লিখতে পারো যে মামা সেদিন রেস্টুরেন্টে আহ কি কি ঘটেছিল, ঠিক আছে, কি কি ঘটেছিল, এরকম একটা প্রশ্ন তুমি মামাকে করলা। এবার এইটাকে তোমার মামা উত্তর তো দিবে, উত্তরটা তুমি কি ফর্মে চাচ্ছ, ঠিক আছে, তুমি কি বড় টেক্সট আকারে ছোট টেক্সট আকারে কিরকম চাচ্ছ। মনে করো এই কারণে এখানে এই এই জায়গায় খেয়াল করছো না মাল্টিপল লেখা আছে, এখানে একটা স্লট তুমি একটা ক্লিক করবা। এবার দেখো শর্ট অ্যান্সার চাচ্ছ নাকি তুমি প্যারাগ্রাফ চাচ্ছ নাকি মাল্টিপল চয়েস কোশ্চেনে তুমি অ্যান্সার চাচ্ছ নাকি চেক বক্সে চাচ্ছ নাকি ড্রপ ডাউনে চাচ্ছ নাকি একটা ফাইল আপলোড চাচ্ছ, এই যে এই ব্যাপারগুলো তুমি কি ধরনের চাচ্ছ সেটা মনে করো তুমি এখানে প্যারাগ্রাফ আকারে সে দু চার লাইন ওখানে লিখে দিব ওইখানে কি ঘটেছিল সেদিন, কারণ মামা তো ওখানে ছিলই নি। এখানে তুমি প্যারাগ্রাফ এখানে ক্লিক করে দিলা, ঠিক আছে। এবার দেখো যে এই লাইনগুলো চলে আসছে না, এবার চাইলে তোমার মামা এখানে তোমাকে লিখে জানাতে পারবে যে আসলে ওই দিন রেস্টুরেন্টে কি ঘটেছিল আর কোন রেস্টুরেন্টের বিরুদ্ধে আসলে আহ এই আহ প্রচারটা অর্থাৎ এই প্রচারটা চলেছিল বা এই অভিযানটা চলেছিল, ঠিক আছে, সেটা গ ছিল নাকি ঘ ছিল সব তোমার মামা এখানে লিখে দিবে। তো এটা তোমার মামার কাছে তো পাঠাতে হবে। এই ফর্মটা তুমি এবার তৈরি করলা, তৈরি করার পর এটা তুমি তোমার মামার কাছে পাঠাতে যাচ্ছ, এই যে এখানে তাহলে তুমি সেন্ড করতে পারো, এই যে তুমি এখানে সেন্ড করবা। এবার এখানে তোমার মামার কি দিবা, ইমেল আইডিটা তুমি এখানে দিয়ে দেবা, তোমার মামার ইমেল আইডি এখানে দিবা, ঠিক আছে, লিখলে হবে। এখানে যেহেতু বাংলা ফন্ট করা আছে বাংলা লেখা আছে, তো তুমি এখানে যদি চাও তো তুমি তোমার মামার কি করতে পারবা, এখানে ইমেল আইডিটা তুমি দিয়ে দিতে পারবা। দিয়ে দেওয়ার পর এখানে কি করবা, জাস্ট এই যে সেন্ড বাটনে ক্লিক করবা, তাহলেই দেখবা যে এটা চলে গেছে, ঠিক আছে। আমি ক্লিক করে দিয়েছি, কিন্তু এখানে বলা হচ্ছে যে এখানে একটা কি দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। তাহলে ওই ইমেল আইডিতে কি হয়ে যাবে, চলে যাবে। এরপর তোমার মামা সেটা ফিল আপ করে যদি সাবমিট করে তাহলে তুমি এই অ্যান্সারটা অটোমেটিক তুমি কি পেয়ে যাবা। তাহলে এরকম একটা ইনফরমেশন তুমি পেয়ে গেলা। এখন মনে করো এরকম ভাবে তুমি দশ জনকে পাঠাতে যাচ্ছ, তাহলে দশটা ক্রিয়েট করে পাঠিয়ে দিবা, অথবা তুমি চাচ্ছ এরকমটা যে একটাই সবাইকে পাঠাতে যাচ্ছ, এরকম কিছু ঘটনা ভালো করে তাহলে খেয়াল করো। তাহলে তুমি এখানে এরকম কিছু একটা লিখতে পারো যে আসলে আহ এই মামাটা কেটে দাও, যেহেতু তুমি কয়েকজনকে একসাথে পাঠাতে যাচ্ছ মামাটা কেটে দাও, যে সেদিন রেস্টুরেন্টে কি ঘটেছিল, এটা তোমার প্রশ্ন। এবার তুমি এখানে কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দাও, যেখানে তারা ক্লিক করবে, অর্থাৎ একটা করে বলতে পারো কি দিবে, রাইট দিবে, এই টাইপের কিছু দিবে। তো মাল্টিপল চয়েস আমি বুঝতে পারছি এমসিকিউ এর মতো। তাহলে এখানে তুমি ক্লিক করো, করার পর এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন আছে না, এখানে একটা ক্লিক করো, দেখো এই যে অপশনগুলো চলে আসছে। এই প্রথম অপশনে তুমি এখানে কি লিখতে পারো যে আহ বলতে পারি এরকম যে কোন রেস্টুরেন্টের বিরুদ্ধে আহ অভিযানটা হয়েছিল, বলতে পারি এরকম লিখে ফেলি, কোন রেস্টুরেন্টের রেন্টের বিরুদ্ধে, ঠিক আছে, বিরুদ্ধে এই ও ভি যানটা চলেছিল, এইরকম, ঠিক আছে। আহ এরপর তুমি বলতে পারো যে এখানে অপশন না দিয়ে তুমি আরো একটা কাজ করতে পারো, কোন না দিয়ে তুমি যেহেতু এখানে পয়েন্ট দিচ্ছ তাহলে তুমি বলে দাও যে গ, ঠিক আছে, গড় শ্রমিকের মামলাটা কি চলেছিল। আচ্ছা, এখানে তোমার একটা প্রশ্ন চিহ্ন দিয়ে দাও, এই একটা দিয়ে দিলাম। এরপর তুমি ধরো আরো একটা তুমি করতে চাচ্ছ, এখানে অ্যাড অপশনে তুমি ক্লিক করে দাও। তো এখানে সাপোজ এখানে তুমি এটা কপি করো, সি, এখানে এসে তুমি কন্ট্রোল ভি করে দাও, এখানে লিখে দাও যে আসলে এটা কোনটা, নাকি গ নাকি এটা ঘ। এই তো আমি এখানে ঘ করে দিলাম, ঠিক আছে। তাহলে এই তো, তাহলে গড় শ্রমের বিরুদ্ধে অভিযানটা চলেছিল নাকি যেন ঘর শ্রমের বিরুদ্ধে অভিযানটা চলেছে, এরকম কিছু অপশন তুমি দিয়ে দিবা, ঠিক আছে। আসলে কি সমস্যা ছিল, মশলার আহ কি সমস্যা ছিল, বা এই টাইপের আরো কিছু প্রশ্ন তুমি অ্যাড করতে পারো। আমি অত বেশি অ্যাড করলাম না, দুইটা করলাম। তাহলে তুমি যে এখানে ক্লিক করবা তাহলে আরো একটা অপশন চলে আসবে, চাইলে তুমি আরো একটা ক্লিক করবা, আরো একটা অপশন আসবে, আরো একটা ক্লিক করবা, আরো একটা অপশন আসবে। তো এইভাবে তুমি কি করতে পারো, এরকম অপশনগুলো তুমি ক্রিয়েট করে দিতে পারো। এরপর ঠিক সেম ভাবেই তারা কি করবে, যাদের কাছে তুমি পাঠাবা তারা এখানে ক্লিক করে দিবে আসলে সেটা গ ছিল নাকি সেটা ঘ ছিল। তো যেটাতে ক্লিক করবে যেটার সংখ্যা বেশি, তাহলে সেখান থেকে তুমি বুঝতে পারবা যে আসলে গড় শ্রমের বিরুদ্ধে অভিযানটা চলেছিল নাকি ঘরের শ্রমের বিরুদ্ধে অভিযানটা চলেছিল। তাহলে ক্লিয়ার হয়ে যাবা তুমি। তাহলে এবার এই যে এখানে তুমি এবার সেন্ডে তুমি ক্লিক করে দাও, সেন্ডে যদি তুমি এবার ক্লিক করে দাও তাহলে এবার তুমি একটু খেয়াল করে দেখো, এই যে একটু খেয়াল করে দেখো, এই যে সেন্ড বাটন, এই জায়গাতে তোমাকে ইমেল অ্যাড্রেস গুলো দিতে হবে। দেওয়ার পরে তুমি কি করবা, এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবা, তাহলে কি হয়ে যাবে, সেন্ড হয়ে যাবে। এরপর তারা যখন ফিল আপ করে এটা সাবমিট করে দিবে, তখন তুমি দেখতে পাবা যে আসলে সেদিন কোনটা গতে ঘটেছিল নাকি ঘটনাটা ঘতে ঘটেছিল। তাহলে আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন করা যায়, আবার কি করা যায়, এই জায়গা থেকে এরকম প্যারাগ্রাফ আকারেও করা যায়। এখন মনে করো এমন ঘটনা ঘটছে, ওই যে চেয়ারম্যানের ক্ষেত্রে ঘটনা ঘটেছিল না, তো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, সেক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখো যে ওই যে চেয়ারম্যানের যে চেয়ারম্যানের যে ঘটনা, একটা ঘটনা এবং এক নম্বরে যে ঘটনাটা ছিল যে প্রতিবেদন প্রকাশ হয়েছে একজনের নামে কিন্তু ছবি চলে গেছে আরেকজনের নামে, মানে যে এক নম্বর যে আমাদের ঘটনাটা ছিল, এই যে এক নম্বর যে পরিস্থিতিটা ছিল এখানে একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছিল কি, বলছিল সভাপতি একজন নাম ক, কিন্তু এখানে ওর ছবি না দিয়ে অন্য কারোর ছবিটা ছিল। এখন তাহলে তুমি কি করতে পারো, এই গুগল ফর্মে যেতে পারো। গুগল ফর্মে যাওয়ার পর একটু খেয়াল করে দেখো, এটা তুমি লিখবা যে এই ছবিটি কার, ভালো করে খেয়াল করো, এখানে তুমি কি লিখতে পারো, তাহলে তুমি লিখতে পারো যে এই সরি এই ছবিটি টি কার, এরকম একটা তুমি প্রশ্ন তৈরি করলাম। করার পর ছবিটা তোমাকে অ্যাড করতে হবে, মানে তখন ধরো মনে করো এগুলা নাই, ঠিক আছে, এগুলো নাই, তো তখন এই এই জায়গায় তুমি ক্লিক করবা, করে তোমার যে ছবিটা আছে সেখান থেকে তুমি সেই ছবিটা বা ফটোতে যাবা, যেখানে যাও না কেন যেখানে ছবিটা আছে ছবিটা সেখান থেকে তুমি নিবা, আপলোডে ফাইল দিবা, মানে ফাইলটা আপলোড করবা। এই যে এখানে বুঝতেই পারছো কেমন আপলোড করতে হবে, আপলোড করলে ওই ছবিটা কি হবে এই জায়গাতে চলে আসবে। এরপর তারা তাহলে অ্যান্সারটা তোমাকে দিয়ে দিতে পারবে যে আসলে এই ছবিটা কার, ওই ক নামক ব্যক্তির নাকি অন্য কারো ছিল। তাহলে তখন ব্যাপারটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা, এরপর না বুঝে থাকলে এই ভিডিও নিচে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে আসলে তোমরা বুঝতে পারছো নাকি পারছো না। আর যদি বুঝতে না পারো, কোথায় বুঝতে পারো না, কোন লাইন বোঝোনি বা কোন মিনিট বা সেকেন্ডটা বোঝোনি, তাহলে ওই অংশটুকু দেখা যাচ্ছে প্রয়োজন আমি আরো একটা ভিডিও বানিয়ে সেটা দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো বইতে তোমাদের ফিরে চলে যাই। বইতে দেখো কি লেখা আছে, একটু খেয়াল করে দেখো। বইতে লেখা আছে যাচাই করার লক্ষ্যে তথ্য সংগ্রহ। তাহলে কিছু তথ্য যাচাই করার মাধ্যমে তথ্য যাচাই এর প্রক্রিয়া জানবো, কিন্তু তার জন্য আমাদের প্রথমে ঠিক করতে হবে আমরা কি তথ্য যাচাই করব, আমাদের পরিচিত জনের কাছ থেকে জানতে চাইবো কোন কোন তথ্য যাচাই করা প্রয়োজন। এর জন্য আমরা গুগল ফর্মটা ব্যবহার করব। আশা করছি এগুলো কানেক্ট করতে পারছো। তাহলে এবার গুগল ফর্ম তৈরির জন্য আমাদেরকে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে গুগল ড্রাইভে যেতে হবে এবং নিচের ধাপগুলো অনুসরণ করে চলো আমরা এই কাজগুলো করব। তাহলে গুগল ড্রাইভে কেমন করে যেতে হয় শিখেছো। এরপর এখানে নিউ বাটনে ক্লিক করতে হয়, যে তীর চিহ্ন দিয়ে বলে দিয়েছে। তারপর এই যে গুগল ফর্ম লেখা আছে না, এই যে গুগল ফর্ম, একটু খেয়াল করে দেখো, এই গুগল ফর্মে চাপ দিতে হবে, তারপরে ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। তারপর এই যেখানে লেখা আছে চিত্র এক দশমিক দুই ও চিত্র এক দশমিক তিন, গুগল ড্রাইভে গিয়ে নিউতে ক্লিক করে গুগলে অনেকগুলো ফিচারের নাম আসবে, সেখান থেকে গুগল ফর্মটা সিলেক্ট করলে ডান পাশে আরো কিছু ফিচার আসবে, সেখান থেকে আমরা ব্ল্যাঙ্ক সিলেক্ট করবো, ঠিক আছে। তারপর একটু খেয়াল করে দেখো তো এরকম ইন্টারফেস ছিল কিনা, যে কোন তথ্য নিয়ে বিভ্রান্ত হলে আমাদের জানা। এই জায়গাতে আমরা কি যেন লিখেছিলাম যে কি যেন তথ্য অভিযান বা এই টাইপের কিছু লিখলাম না, একটু খেয়াল করে দেখো এই যে আমরা কি হেডলাইন দিয়েছিলাম, রেস্টুরেন্টের সত্যতা যাচাই, এরকম হেডলাইন দিয়েছিলাম। দেখো তো এটার সাথে মিলে যাচ্ছে কিনা, সবকিছু মিলে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এবার এখানে আসো, এই যে গুগল ফর্ম একটা নাম দিয়ে দিয়েছে, ওকে। এরপর বলা হচ্ছে আপনি যে তথ্যটি বিভ্রান্ত সেই তথ্যটি এখানে লিখুন। তারপর আমি কোন তথ্য নিয়ে বিভ্রান্ত সেটা আমি এখানে লিখেছি, একটু খেয়াল করে দেখো যে লিখেছি না যে এই ছবিটি কার, বা এটা আগে ছিল মামা, যে এই কোন রেস্টুরেন্টের বিরুদ্ধে অভিযানটা চলেছিল, এরকম আমার কিছু প্রশ্ন ছিল, তাই না? তো ওই প্রশ্নটা আমরা কোথায় লিখবো, এই জায়গাতে আমরা লিখবো, ওকে। এবার এখানে একটু চলে আসো, এখানে এই যেখানে লেখা আছে প্যারাগ্রাফ। এখন আমরা প্যারাগ্রাফ লিখতে চাই নাকি আমরা সেটা মাল্টিপল চয়েস কোশ্চেন নিতে চাই, সেটা আমাকে এখানে দিয়ে দিতে হবে যে আমরা কোন ধরনের অ্যান্সার চাচ্ছি। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা এখানে এই জায়গাতে খেয়াল করে দেখো, এই জায়গাতে আমরা মাল্টিপল চয়েস কোশ্চেন দিয়েছি এবং চাইলে আমরা এখান থেকে কি করতে পারি, আমরা প্যারাগ্রাফও দিতে পারি, কারণ প্যারাগ্রাফের মধ্যে কি এখানে একটা জায়গা চলে আসবে। বুঝতে পেরেছো তোমরা আশা করি। তাহলে এবার আবার চলো বইতে ফিরে যাই। তাহলে এবার চিত্র এক দশমিক পাঁচ এর সবুজ চিহ্ন চিহ্নের জায়গায় আমাদের প্রথম প্রশ্নটি লিখবো, এই যে প্রথম প্রশ্নটি লিখবো এবং বাম পাশে যে চিহ্নের জায়গা আছে সেটা ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে আমরা প্রশ্নটি সিলেক্ট করবো যে কোন উত্তর আমরা আশা করছি বা কোন ধরনের প্যারাগ্রাফ নাকি শর্ট কোশ্চেন নাকি মাল্টিপল চয়েস করে সেটা।
তাহলে এবার হয়ে গেল। এরপর আসো পরেরটা। তো এরকম চাইলে তুমি আবার কি করতে পারো, যে আপনার কোন ছবি নিয়ে বিভ্রান্ত, কোনো ছবি নিয়ে বিভ্রান্ত হলে সেই ছবিটা এখানে আপলোড দিন। এখন ছবি কেমন করে আপলোড দিতে হয়, যে ফাইল আপলোড এখান থেকে দিতে পারবা। এরপর আমি কোথায় শেখালাম একটু খেয়াল করে দেখো তো, কোথায় কোথায়, এই যে এখানে আমরা গেলাম, এখান থেকে আপলোড দিতে পারবা, ঠিক আছে? এই যে এখান থেকে আপলোড দিতে পারবো, অথবা তুমি এই যে এখান থেকে তুমি আপলোড দিতে পারবা, ঠিক আছে? আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। তার মানে তুমি কোথায় থেকে এখান থেকে আপলোড দিতে পারো যে এই ছবিটা আসলে কার, ক নামক ব্যক্তি না খ নামক ব্যক্তি, আমাকে একটু জানা। তাহলে এরকম ছবিটা তো দিয়ে দিতে হবে, ছবিটা তুমি এখান থেকে অর্থাৎ তোমার মেমোরিতে আগে থাকতে হবে, তারপর এখানে চাপ দিয়ে তুমি সেই ছবিটা এখানে দিয়ে দিবা। তাহলে কিন্তু এরপরে এই ফর্মটা তুমি যখন সেন্ড করে দেবা তখন দেখবা যে কি হচ্ছে, এখানে সেন্ড এ যাবা, দিয়ে এখানে সেন্ড করে দিবা, তখন কি হয়ে যাবে, ওই ব্যক্তির চলে যাবে এবং সে অ্যান্সারটা পাঠিয়ে দিবে। এরপরে দেখো বইতে কি লেখা আছে একটু খেয়াল করো, এই যে ফাইলটা আপলোড করলাম, তাহলে বলা হচ্ছে কি এক দশমিক ছয় সাত এবং আট আমাদের যে ধরনের উত্তর প্রয়োজন, যেমন ছবি, লিঙ্ক, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর মানে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন ইত্যাদি, যেভাবে সবগুলো প্রশ্ন উত্তর তৈরি আমরা করবো। তাহলে মাল্টিপল চয়েস কোশ্চেনের ক্ষেত্রে কিভাবে করবো খেয়াল করে দেখো, মাল্টিপল চয়েস কোশ্চেন ওই আমরা যেরকম করেছিলাম যে ক রেস্টুরেন্টের মধ্যে অভিযান চলেছিল নাকি খ, তো এখানে বলা হচ্ছে আপনি কোন মাধ্যমে সংবাদটা পেয়েছেন, সংবাদ মাধ্যমে পেয়েছেন নাকি টেলিভিশনে পেয়েছেন, সংবাদপত্র বা টেলিভিশনে পেয়েছেন, অনলাইন নিউজ পেপারে পেয়েছেন, মানে এগুলো কেমন করে অ্যাড করতে হয় আশা করছি তোমরা এখানে এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে এবার আরো একবার তার না হলে দেখিয়ে দিই, এই যে এখানে প্রশ্ন ছিল, এখানে ছিল, এখানে মাল্টিপল আসবা, মাল্টিপল চয়েস দিবা, এরপর এখানে তুমি কিছু একটা লিখবা, সংবাদপত্র পেয়েছেন না কোথায় পেয়েছেন, এবারে অ্যাড কোশ্চেন, তারপর এখানে তুমি কি লিখবা কোথায় পেয়েছেন, তারপর এখানেও তুমি লিখবা কোথায় পেয়েছেন, এখানেও লিখবা কোথায় পেয়েছেন, এরকম অনেকগুলো অপশন তুমি কি লিখতে পারো, ঠিক আছে? চাইলে এইভাবে এগুলো লিখতে পারো। লেখার পর তুমি কি করবা, উপরে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আমাদের কাজের সুবিধার্থে দেওয়া হয়েছে, আমরা প্রশ্নগুলো নিজের মতো করে লিখতে পারি, নিজের মতো করে। এখানে আমরা কিন্তু একটা উদাহরণ দিয়েছি, নিজের মতো করে, একটা ছিল না কোথায় যেন পড়লাম, তো যাই হোক নিজের মতো করে এখানে তোমরা লিখবা। এরপর একটু খেয়াল করে দেখো, গুগল ফর্ম তৈরি হয়ে গেলে আমরা ফর্ম এর লিঙ্ক ফর্মের ডান কোণায় থাকা সেন্ড বাটনে ক্লিক করে আমাদের পরিচিতদের ইমেইলের ঠিকানায় পাঠাবো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে উপযুক্ত তথ্য সহ সাবমিট করতে বলবো। সেক্ষেত্রে এক থেকে দুই সপ্তাহ আমার সময় লেগে যেতেও পারে, কারণ সবাই তো আর উনি ফ্রি থাকবে না যে সাথে সাথে পাঠালে সাথে সাথে দিয়ে দিবে, তো এক্ষেত্রে একটু সময় লাগতে পারে, এই কথাটাই বলা হচ্ছে। অর্থাৎ তুমি কোথায় যাবা একটু খেয়াল করে দেখো, এই যে সেন্ড বাটন তুমি যাবা, এখানে ইমেল অ্যাড্রেসটা দিবা, তারপর এই যে কোনারে সেন্ড বাটন আছে ক্লিক করবা, তার কাছে চলে যাবে এবং সে যখন উত্তরটা সাবমিট করবে তখন তুমি অটোমেটিক সেই উত্তরগুলো কি পেয়ে যাবা। তো আশা করছি গুগল ফর্মের কাজটা কি প্র্যাকটিক্যাল সহ তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা প্লিজ একটু এই ভিডিও নিচে কমেন্ট করে জানাও তোমার কি প্রবলেম হচ্ছে, এবং এই ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা এই প্র্যাকটিক্যাল সহ এই ব্যাপারগুলো সুন্দর মতো বুঝে নিতে পারে এবং সঠিকভাবে জানতে পারে। শুধু রিডিং করে তো এগুলো বোঝা যায় না, তাই না? আচ্ছা, তাহলে আশা করছি তোমরা এটা বুঝেছো। তাহলে নেক্সট আমাদের পর্ব মেবি হবে চার, তো সেই পর্বে আমরা সেশন দুই থেকে আলোচনা শুরু করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।